মনে হয় চতুর্থতম বারের মতো লাইভ, মানে আমার দ্বিতীয়তম বারের মতো লাইভ। জানি না লাইভে কেউ যুক্ত হবে কি না। আসলে আমার ইউটিউব চ্যানেলটার সমস্যা অনেক, তো ইউটিউব চ্যানেলে অনেকে যুক্ত, মানে বেশ বলতে পারেন চ্যানেলটা ফ্রিজ হয়ে গিয়েছে, যে কারণে চ্যানেলে কোনো ভিউ হয় না, কোনো মানে কিছুই হয় না এক কথায়, ঠিক আছে। পেজ আমার এই চ্যানেলটা অনেকটাই সমস্যা হয়ে গিয়েছে, কিন্তু এর ভিতরে আমি অনেক পেজে কাজ করার, অনেক চ্যানেল খুলেছি, খুলে কাজ করার চিন্তা ভাবনা করেছি, কিন্তু তারপর আসলে সেভাবে কোনো ফল পাচ্ছি না। কারণ আমার এই চ্যানেলটা হচ্ছে মনিটাইজেশন অন হয়ে গিয়েছে, মনিটাইজ চ্যানেল একটা, হ্যাঁ, টুকটাক ডলার আসা শুরু হয়ে গিয়েছিলো, কিন্তু হঠাৎ করে কোনো ভিউজ আসে না, আমার কোনো ভিডিওতে ভিউজ আসে না, এই কারণে কোনো ইনকামও আসে না, ঠিক আছে। তো চ্যানেলে যে কিসের জন্য ভিউজ আসে না আমি এটাই বুঝি না। আমার ভিডিও যে একেবারে খারাপ তা না, একটু কোয়ালিটিফুল ভিডিও তো হয়ই, আগের থেকে কোয়ালিটিফুল ভিডিও, ক্যাটাগরিও চেঞ্জ, টুকটাক হ্যাশট্যাগ ম্যাশট্যাগ সব কিছুই ব্যবহার করি, কিন্তু আসলে আশানুরূপ ভিউজ পাচ্ছি না। দুই পাঁচটা দশটা ভিউজ নিয়ে কী করবো, যেখানে চ্যানেলের সাবস্ক্রাইবার আছে চার হাজার ছয়শো। তো যাই হোক, জানি না facebook live করলে এটা এটা ঠিক হয় কি না। ফেসবুক পেজে লাইভ করলে অনেক সমস্যার সমাধান হয়, এই কারণে ফেসবুক পেজে আমি লাইভ করি প্রতিনিয়ত। তো ভাবলাম যে দেখি ইউটিউব চ্যানেলে কিছুদিন লাইভ করে দেখি এটা ঠিক হয় কি না, এই কারণে আজকে লাইভে আসে ইউটিউব থেকে মেইনলি। তো ইউটিউব থেকে আমি আসলে সেভাবে লাইভে আসি না, তো তারপরে আসলাম, আগে একদিন লাইভে এসেছিলাম, টুকটাক আপনাদের সাথে কথা বলেছি, গল্প করেছি, বেশ ভালো লেগেছে। গতদিন মানে সাত থেকে আট মিনিট লাইভে ছিলাম, আজকে দেখা যাচ্ছে কতটুকু লাইভে থাকতে পারি। আসলে একা একা তো আর অত বকা যায় না, কারণ যদি কেউ লাইভে যুক্ত থাকে, কোনো একটা মুহূর্তে লাইভে যুক্ত হয়, তাহলেই কিন্তু তার সাথে কথা বলা যায়। দেখা যাচ্ছে সে কিছু কমেন্ট করলো, সে কিছু কথা বললো, সে কথার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে লাইভটা অনেক বেশিক্ষণ এগিয়ে নিয়ে যায়। কিন্তু যদি কেউ লাইভে যুক্ত নাই থাকে, তাহলে তো আর একা একা তো আর লাইভে মানে বক বক করা যায় না, তাই না? তো লাইভে হয়তো কেউ আসবেনও না, তারপরে লাইভ করতেছি নিজে নিজেই, দেখা যাক কেউ আসে কিনা, হয়তো কেউ আসবে না। এই একটু আগে ফেসবুক পেজ থেকে আমি লাইভ করতেছিলাম, লাইভ করতে করতে ভাবলাম যে লাইভটা শেষ করে দেখি ইউটিউব চ্যানেল থেকে লাইভ করা যায় কিনা। আসলাম এই জন্য ইউটিউব চ্যানেলে লাইভ করতে। এখানে আমার অনেকে যশোর, অনেক যশোরের বন্ধু বন্ধু আছেন, যশোরের থেকে যুক্ত হয়েছেন যারা, সে বন্ধুগণ অবশ্যই কমেন্টস করবেন যারা যশোর থেকে যুক্ত হয়েছেন। আমার এই পেজে, এই সরি এই চ্যানেলে Comedy ভিডিও দিতাম, একটা সময় ছিল রোস্টিং ভিডিও দিতাম, ফানি ভিডিও দিতাম। পরে আসলাম স্ট্যান্ড আপ কমেডি ভিডিওতে, Sitdown comedy video, stand up comedy video, যে Comedy ভিডিও দিতাম। দিতে দিতে আমি প্রবেশ করলাম ভ্লগের জগতে। একটু ভ্লগ ভিডিও দেখা যাচ্ছে যশোরে যতগুলো দর্শনীয় স্থান এসব টপিক্সে ভিডিও করতাম, করে আমি ফেসবুক পেজে তো আপলোড করতামই, পাশাপাশি ভাবলাম যে দেখি ইউটিউব চ্যানেলও আপলোড করে দেখি কী হয়। টুকটাক ভিউজ হয়, হয় না তা না, দশ পনেরোটা বিশটা তিরিশটা, কোনো কোনো ভিডিওতে দুই আড়াইশোটা ভিউজও হয়।
তো জানি না আমি কাকে কাউকে কতটুকু পরিমাণ বিনোদন দিতে পারি। আপনারা সবাই একটু দেখবেন আমার ভিডিওগুলো, একটু কমেন্টস করবেন, জাস্ট উৎসাহ দিবেন যে যাতে করে আমি ভবিষ্যতে কাজ করার অনুপ্রেরণা পাই। আমি অনেকদিন যাবৎ এই প্ল্যাটফর্মে লেগে আছি, এখনও পর্যন্ত সফলতা দেখা আসলে সেভাবে পাইনি। আমার একটা ইচ্ছা আছে এই যে আমি আসলে আমার পরিচিতি বাড়বে, সবাই দূরে থেকে আমাকে দেখলে চিনতে পারবে যে এটা Batela baj অনিক কুমার না। জাস্ট এটাই আমার ইচ্ছা যে আমাকে দূর থেকে অনেকে দেখবে, এসে কথা বলবে। জাস্ট এটাই আমার হচ্ছে একটা এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমার ইউটিউব জগতে আসা। তো যাই হোক, অনেকটা এগিয়ে গেছি। অনেক মাঝে মাঝে আমি দেখা হয়, মাঝে মাঝে অনেকের সাথে দেখা হয়, আর রাস্তা থেকেই দেখা হলে তারা বলে যে আশে কাছে ভালো মন্দ কথাবার্তা বলে। তারা বলে যে আমার ভিডিওগুলো দেখে টুকটাক। ভিডিও কেমন হয় তা জানি না, ভালো হয় কি মন্দ হয় তা জানি না, তবে তারা বলে যে ভিডিও নাকি ভালো হয়, এটাই আর কি। জাস্ট ভালো লাগে তখন, সে তারা সত্যি বলুক আর মিথ্যা বলুক, তবে শুনতে সত্যি ভালো লাগে যে তারা আমার ভিডিও দেখে, সেই হিসেবে ভিডিও থেকে আমাকে চিনতে পেরেছে, কারণ আমার সাথে এসে কথা বলেছে। আর তাদের প্রতি আসলে কৃতজ্ঞতা জানাই আমি। ইউটিউব চ্যানেলে আমার লাইভে এখন দুজন যুক্ত হয়েছেন, আমি জানি না কারা যুক্ত হয়েছেন, একটু কমেন্টস করবেন যাতে করে আমি আপনাদের কমেন্টস পড়তে পারি আর দেখতে পারি আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমি যশোর থেকে যুক্ত হয়েছি অনিক কুমার বিশ্বাস আপনাদের সাথে, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে রাত আটটার সময় আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হয় রাত আটটার সময়। আজকে ঠিক রাত আটটার সময় একটা ভিডিও আপলোড হবে, আপনারা দেখবেন, ওটা শর্টস ভিডিও আপলোড হবে। আগামীকাল থেকে পরপর চার দিন কি তিন দিন লং ভিডিও আপলোড হবে একটা না, তো ভিডিওগুলো সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসগুলো ভালো লাগে, আমাকে অনুপ্রাণিত করে প্রতিনিয়ত, কেননা কমেন্টসগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে যে একজন আমার ভিডিও দেখেছে, ভিডিও রিলেটেড কমেন্ট করেছে, কেমন লেগেছে সেটা জানিয়েছে। মানে আমি যে ভিডিও করেছি, আমার ভিডিও যে একজন দেখেছে, এটা তো আমার জন্য সৌভাগ্যের বিষয়, তাই না? তো যাই হোক, আপনারা ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। পরপর তিন থেকে চার দিন আমি যশোর নিয়ে ভিডিও আপলোড করবো পেজে, এই সরি ইউটিউব চ্যানেলে। আর পেজে তো চলবেই, আমার পেজের নামও Batela buzz. আপনি যদি আমার ফেসবুক পেজের ফলোয়ার না হয়ে থাকেন তো ফলো দেবেন, আশা করি ভালো লাগবে। সেখানে আমি নিত্য নতুন প্রতিদিন Comedy video আপলোড করি, তো আশা করি ভালো লাগবে আমার এই ভিডিওগুলো। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি কে এবং কোথা থেকে লাইভটি দেখছেন একটু অনুগ্রহ করে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি যশোর থেকে যুক্ত হয়েছি অনিক কুমার বিশ্বাস। আপনারা জানেন যে আমার একটা ফেসবুক পেজ আছে এই নামেই, ফেসবুক পেজে রেগুলার আসলে অ্যাক্টিভ থাকি, ইউটিউব চ্যানেলেও থাকি, ইউটিউব চ্যানেলেও ভিডিও দেওয়া হয়, আমার টিকটকেও ভিডিও দেওয়া হয়। আমার আরও একটা পেজ আছে অনুভূতি, যেখানে আমি আমার ফিলিংস, আমি আমার অনুভূতিটুকু শেয়ার করি জাস্ট। ওখানে আমার অনুভূতি, আমার যা ফিলিংস সেটাই জাস্ট শেয়ার করি। ওই পেজে ফলোয়ার বেশ ভালোই, সতেরো হাজার ফলোয়ার। আমার Batela buzz পেজেও ষোলো হাজার মোটামুটি ফলোয়ার হয়ে গিয়েছে। আর টুকটাক আপনারা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে আমার এই ভিডিওগুলো। জানি না আমি কতটুকু ভালো লাগাতে পারি, আসলে আমার ভিডিও কোয়ালিটি অনেকটা খারাপ হয়ে যায়, কারণ ক্যামেরার আসলে রেজুলেশন খুবই কম, এই কারণেই তেমন একটা ভালো ভিডিও হয় না। তবে আমি যদি ক্যামেরাতে ভিডিও করতাম বা আইফোন দিয়ে ভিডিও করতাম হয়তো এতদিনে কিছু একটা হতো আমার, ঠিক আছে। তবে কারণ ভিডিও ক্যাটাগরি কিন্তু একেবারে খারাপ না, আমি যে ক্যাটাগরি করে ভিডিও করি যে ভিডিওগুলো করি একেবারে খারাপ না। তো দেখবেন সবাই আমার ভিডিওগুলো, আশা করি খুবই ভালো লাগবে আপনাদেরকে। অনুরোধ জানাচ্ছি, আমার ফেসবুক পেজে সন্ধ্যা ছয়টার সময় একটা ভিডিও আপলোড হবে, সেটা হচ্ছে আমাদের যশোর শহরের বর্তমান অবস্থা নিয়ে, আমাদের যশোর শহরে এখন কীভাবে সাজানো হচ্ছে, কীভাবে নতুন রূপে সাজাচ্ছে আমাদের যশোর শহর, দেয়াল লিখন গ্রাফিতি কর্মসূচি, যশোর শহরের দড়াটানা কালেক্টরেট ভবন, চারখাম্বা, জাবির হোটেল, মুজিব চত্বর, তারপর হচ্ছে কি বলে দড়াটানা হচ্ছে হজরত গরিব শাহের মাজার, এগুলো এখন দেখতে কেমন, এগুলো টপিক্স নিয়ে আজকে ভিডিওটা সাজানো হয়েছে আমার। আপনারা আশা করি দেখবেন, বিশেষ করে যারা যশোরের স্থায়ী বাসিন্দা বা যশোরের যশোরিয়ান আছেন তারা দেখবেন, আশা করি ভালো লাগবে তাদের। লাইভটা আমি বেশি দীর্ঘায়িত করবো না, আসলে একা একা বেশিক্ষণ বকা যায় না, এমন একটা অবস্থা। আপনারা যারা যুক্ত হয়েছেন লাইভে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু অনুগ্রহ করে কমেন্টস করবেন। এখানে মাঝে মাঝে দুইজন দেখাচ্ছে, মাঝে মাঝে একজন দেখাচ্ছে আমার এখানে দর্শক সংখ্যা। আসলে কে যুক্ত হয়েছেন বা কয়জন অ্যাকচুয়ালি যুক্ত হয়েছেন সেটা আমার এখান থেকে দেখা যাচ্ছে না। তো আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন, এটাই অনুরোধ। আর যদি কারোর আমার আমার পক্ষে বা আমার সম্পর্কে কিছু জানা থাকে কমেন্টস করবেন। লাইভটা আর বেশি একটা দীর্ঘায়িত করবো না, বেশ মোটামুটি আট নবম নবম মিনিট আমি চলছে, নবমতম মিনিট আমার লাইভ এখন পদার্পণ করেছে। আপনারা অনেকে যুক্ত হয়েছেন, একটা যুক্ত হয়েছেন, কিন্তু আসলে কে লাইভটা দেখছেন আমি দেখতে পারতেছি না এখান থেকে। যদি কমেন্ট করতেন হয়তো কথা কথা বলা যেত। তো একটু অনুগ্রহ করে অবশ্যই জানাবেন কে লাইভটা দেখছেন। যাক, লাইভটা আমি বেশি দীর্ঘায়িত করবো না, আমি খুব শীঘ্রই অল্প সময়ের ভিতরে লাইভ থেকে বিদায় নিব। এটা সর্ব সম্ভবত আমার মানে কি বলবো ইউটিউব জার্নিতে সব থেকে বড় বৃহত্তম লাইভ, কারণ আট মিনিট মতো লাইভ আমি এর আগে করি নাই। চুপচাপ তো বসে থাকা যায় না, এই কারণেই আর কি লাইভটা আর করবো না, লাইভ থেকে খুব দ্রুত সময়ের ভিতরে বেরিয়ে যাবো। সবাই যদি কমেন্টস করতেন কি কোথা থেকে দেখছেন, কেমন আছেন, তাহলে অবশ্যই একটু টুকটাক লাইভটা চালানো যেত। তবে এবার থেকে আমি রেগুলার চেষ্টা করব লাইভে আসার। ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে তো লাইভে আসি, আর ইউটিউব চ্যানেল থেকে এবার রেগুলার লাইভে আসার চেষ্টা করবো, যাতে করে যদি আমার পেজে যদি সমস্যাটা সমাধান হয় তাহলে তো বেশ ভালো, তাই না? এই চ্যানেলের খালি পেজে যাচ্ছে। আসলে একটা সময় আমি যখন শুধু চ্যানেলে কাজ করতাম তখন যে কোনো যদি পেজ বলতে যেতাম সেখানে আমার এই চ্যানেলে যেত, কিন্তু এখন ফেসবুক পেজে বেশি সময় দিই, তো ফেসবুক পেজে বেশি কাজ করি, এই কারণে কথা কথা শুধু ফেসবুক পেজে যাচ্ছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আজকে লাইভ থেকে আমি এখানে বিদায় বিদায় নিচ্ছি। আর আসলে লাইভটা আর বিষয়টা কন্টিনিউ করা সম্ভব হলো না, কারণ একা একা আর কত বকা যায়। আস্তে আস্তে হয়তো দর্শক আসবেন, হয়তো অনেকে যুক্ত হবেন আস্তে আস্তে। সবার জন্য শুভেচ্ছা শুভকামনা রইল, ভালোবাসা অবিরাম জানিয়ে আজকে লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। যে একজন লাইভে যুক্ত হয়েছেন একটু অনুগ্রহ করে কমেন্ট করবেন যে আপনি কোথা থেকে লাইভটি দেখছেন, কেমন।